হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন IT ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। রান্না করতে করতে আজকে ব্লগটা শুরু করছি। আজকে খুব পছন্দের একটা মাছ রান্না করছি, ইলিশ মাছ বেগুন দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ আমার ভীষণ ভালো লাগে। আমার শ্বশুর শাশুড়িও আছেন, তাদেরও খুবই পছন্দ। তো ভাবলাম যে ইলিশ মাছ করি। আর মা তো ইলিশের মাথা খেতে ভীষণ পছন্দ করে, মার জন্য একটা মাথাও নিয়ে নিয়েছি। ইলিশ মাছ এমনই একটা মাছ যার কোনো তেমন একটা মশলাই লাগে না বললেই চলে। একটু হলুদ লবণ মরিচ দিয়ে ইলিশ মাছের ঝোল করলেও ভালো লাগে, কালো জিরা দিয়ে। তো আজকে তো করছি বেগুন দিয়ে ঝোল। শীতের দিকে একটু সব মাখা মাখা ভুনা ভুনা জিনিস খেতে ভালো লাগে, কিন্তু এখন না আবার ইলিশ মাছটা কিন্তু শীতকালে খেতে ভালোই লাগে, দারুণই লাগে। এখন কিন্তু আমাদের গ্যাস চলে যায় সকাল, শীতকাল মানে 6:30 6:45টার ভিতর গ্যাস একদমই থাকে না। তো সকাল সকাল গ্যাসে একদম অল্প ঝোল দিয়ে বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। আর এদিকে একটু বকফুলের বড়া করব ভাবছি। তো বকফুলটা নামাতে যেয়ে দেখছি যে পেঁপেগুলো মোটামুটি পেকেই গেছে। বাড়ির থেকে যে আমার বড় যা ভাসুর অনেকগুলো পেঁপে দিয়ে দিয়েছে, এগুলো হলো খাওয়ার জন্য পেঁপে। এই গাছের পেঁপেগুলো এত মিষ্টি, এটা এই যে বড় পেঁপেটা এত মজা, ভীষণ মিষ্টি। এই ছোট পেঁপেগুলো দিয়ে তরকারি রান্না করব।
দেখাই সেই সাথে এই যে বক ফুল, এর আগে আমার একটা ব্লগে দেখেছিলেন আমি নিজে বকফুল পাড়ছিলাম। গাছে নাকি প্রচুর বকফুল হয়েছে, বাহির থেকে মানুষ এসে এসে নিয়ে যায়। যে এতগুলা বকফুল দিয়ে দিয়েছে, এগুলোকে বড়া ভেজে ভেজে খাবো। আর শীতকালে বকফুলের বড়া তো মজাই, মচমচে গরম চালের গুঁড়া দিয়ে বড়া করলে খুবই ভালো মজা।
সকালের এবং দুপুরের রান্না কমপ্লিট, সেই সাথে সকালের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ইপসিকে খাওয়ানো হয়ে গেছে। তো ইপসি খাওয়ানো শেষ হওয়ার পরে আমি যে কাজগুলো করি, যেগুলো কুচুর মুচুর কাজ থাকে না, কিছু সংসারে গুছানো কাজ বা টুকটাক যেগুলো মনে হয় এগুলো করি। যেমন আজকে হলো এই যে লেমন গ্রাসের সবগুলোর পাতা কেটে দিয়েছি, এগুলো তো অনেক পোকা হয়ে যাচ্ছিলো, তো কেটে দিলাম। এখন যেগুলো নতুন পাতা গজাবে। স্যুপটা এতদিন তেমন একটা খাওয়া হতো না, ইপসিকে মাঝে মাঝে তখন একটু লেমন গ্রাস দরকার হতো, তো এগুলো ছেটে দিয়েছি। পাতা যেগুলো ভালো ছিল ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে আমাদের নতুন একজন সদস্য চলে এসেছে, তুলসী গাছ নিয়ে এসেছিল বাবা মা। এই ছোট্ট একটা তুলসী গাছ, ও আস্তে আস্তে বড় হবে, ওকে আস্তে আস্তে পরিচর্যা করে বড় করতে হবে। এবার দেখা আমার বর থাইল্যান্ড থেকে কতগুলো ফল এনেছে, অনেক ফল এনেছে। এগুলো কিছু উঠিয়ে রেখেছি, বাড়িতে নেবো আর কি, বড় ভাসুর বড় বড়দির জন্য। আর কিছু উঠিয়ে রেখেছি আমার বাবা মা আসবে যখন, ডিপে উঠিয়ে রেখেছি কিছু, আর কিছু আমরা খাচ্ছি। তবে এই ফলগুলো না ফরমালিন ছাড়াই থাকে, বাইরের দেশে তো আর ফরমালিন দেওয়া থাকে না, তারপর ফলগুলো অনেক দিন ভালো থাকে, ফ্রিজে রেখে রেখে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। যদিও রামবুটানটা একটু বাইরের স্কিনটা কালো হয়ে যায়, তবে ভালোই থাকে। আর এই লাগান ফলটা তো অনেক দিন পর্যন্ত দেখলাম ভালোই থাকে। রামবুটান আমি খাচ্ছি প্রায় 12 বছর ধরে। 12 বছর আগে যখন প্রথম থাইল্যান্ডে গিয়েছিলাম তখন রামবুটানের সাথে আমার পরিচয় হলো, সেই থেকে আমি রামবুটান খাচ্ছি। আর ইপসির জন্য কিছু স্ট্রবেরি নিয়ে এসেছিল, অল্প কিছু খেতে খেতে আর এই যে অল্প কয়টা আছে, আর কিছু ডিপেও ভরে রেখেছি। ও পরবর্তীতে গরমের সময় যখন মিল্কশেক খেতে যাবে বা একটু কেকের জন্য ডেকোরেশন করার জন্য কিছু উঠিয়ে রেখেছি। আর এই যে এখন এই কটা আছে, এই কটা ইপসি খেয়ে ফেলবে। স্ট্রবেরিগুলো ভালোই, সাইজগুলো সুন্দর এবং ভালোই মিষ্টিও আছে। তবে স্ট্রবেরিটা কিন্তু তাড়াতাড়ি খুব মানে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এটা যত ভালো মানে ডিপে রেখে দিলে ভালো থাকে অনেক দিন। আমার মনে আছে আমার বিয়ের পরে তখন মানে থাইল্যান্ডের আম, তারপরে কিউই, ইভেন থাইল্যান্ডের পেঁপেও নিয়ে আসতো অনেক হাজব্যান্ড। তখন হলো থাইল্যান্ডের যে কোনো ফল, বাইরের দেশের ফলগুলো 700, 800, বড় জোর 900 টাকা করে কেজি ছিল। কিউই যেমন 900 করে কেজি ছিল, কিন্তু এখন আবার এগুলো কিন্তু 2000, 2200, 2400, মানে ডাবলের 3 গুণ হয়ে গেছে এক একটার দাম কেজি। তো বাইরে থেকে আসার সময় যেটুকু আনার আনে এটুকু খাই, আর আমি দেশ থেকে এগুলো কেনা একদমই প্রেফার করি না। আমার শাশুড়ি মা আবার কিউই ফলটা খুব পছন্দ করতেন। আমি আগে অনেক কিউই ফল আনা হতো, ওনার শরীর খারাপ থাকলে কিউইটা উনি একটু টকটক তো ভালো লাগতো খেতে। তো এবার হলো আমি এই যে রামবুটান ফলটা খুলছি, এটার সাথে অনেকেই চেনে রামবুটান, আর যারা চেনে না তাদেরকে আমি খুলে একটু দেখাচ্ছি ভিতরটা কীরকম। ভিতরটা ঠিক একটা লিচুর মতো, খেতেও লিচুর মতোই স্বাদ, তবে অনেক মিষ্টি, একটা অন্যরকম মজা একটা ফল। ভিতরে একটু বড় কাঠবাদামের মতো একটা বিচি থাকে, আমি খেয়ে দেখাচ্ছি। ইপসি অবশ্য এটা ওই যে বিচিটার সাথে একটু আঁশ উঠে আসে তো এটা খেতে চায় না। এই রামবুটানটা হলো স্কিনটা অনেক মোটা থাকে তো ভিতরে মানে দেখতে যত বড় ভিতরে আর কি ফলটা অতটা বড় হয় না। তবে রামবুটান আমার কাছে ভীষণ ভালো লাগে। ইপসি ওই যে কামড়ে কামড়ে একটু একটু করে খাচ্ছে কোনো রকম। এই যে ভিতরে বললাম না কাঠবাদামের মতো একটা বিচি থাকে, এই যে এরকমই। এটা অবশ্য স্কিনটা বাদাম থেকে উঠে আসছিল, এই জন্য ইপসি খেতে চাচ্ছিল না। রামবুটামও বোধ হয় বাংলাদেশে প্রায় 1800-1900 টাকা করে হয়তো কেজি, অনেকদিন কেনা হয় না তো। এবার খুলছি হলো লাগান বা আশফল বলা যায়, এটা কিন্তু আমাদের দেশে চাষ হচ্ছে। রামবুটানটা না হলেও এটা হয় কিন্তু এখন আশফল বলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা আশফল হিসেবেই চেনে। এটা পুরোপুরি লিচুর মতো খেতে। তবে রামবুটান কিংবা এই আশফল দুইটা কোনোটাই কিন্তু কখনো টক কিংবা পানসে হয় না, দুইটাই মিষ্টি হয়, ভালোই খেতে হয়। রামবুটান এক ধরনের মিষ্টি আর এটা আরেক ধরনের মিষ্টি, দুইটাই লিচুর মতোই স্বাদ বলতে গেলে। এটার স্কিনটা বা খাবার স্বাদটা পুরাই লিচু, দুইটা দুই ধরনের লিচু, একটা একটু বড় সাইজের লিচু, একটা হলো ছোটো সাইজের লিচু। তো মেয়ে তো খেতে খেতে শুয়ে পড়লো। ওকে বিকালে রেস্ট নিয়ে একটু বাইরে বের হব চিন্তা করছিলাম, বাইরে ওকে নিয়ে বের হয়েছি। ওর বাবা আজকে বাসায় নেই, তো মেয়েকে আমি নিজ দায়িত্বে বের হলাম। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মারা অল্প বাজেটের ভিতরে মেয়ে বাচ্চাদের মানে বেবি থাকলে মাদের অনেক কিছু চিন্তা করতে হয়। বাবারা যেটা করে খোলা মনে খরচ করে, কিন্তু মাদের তো পকেট মানিও কম থাকে বা সব কিছু মিলিয়ে বাজেটের ভিতর একটা বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করে, খাওয়াতে নিয়ে যাক বা খেলতে নিয়ে যাক। তো আমি চলে নিয়ে এসেছি ইপসিকে Signature Food Court মিরপুরে। এখানে দুইটা ফুড কোর্ট আছে, সাফুরা আর সিগনেচার। আজকে সিগনেচারে নিয়ে আসলাম, এটা অনেক দিন পরে আসলাম। এখানে কিন্তু এরকম কিড জোন আছে, কিড জোনে এসে বাচ্চারা অনায়াসে খুব মজা করে খেলতে পারে। এখানে খেলতে হলে কোনো কিছু পে করতে হবে না, কিংবা ফুড অর্ডার করতে চাইলে করতে পারেন, না করেও যে খেলে যেতে পারবে না এটা কোনো ওরকম রুলস নেই। চাইলে বাচ্চারা খেলাধুলা করে চলে যেতে পারে। আর এখানে খেলতে দিয়ে বাচ্চাদেরকে, আর এখানে ফুড কোর্ট তো অনেক ধরনের খাবারের ভ্যারিয়েশন আছে, চাইলে 100 টাকারও একটা খাবার নেওয়া যায়, একটা আইসক্রিম খাওয়া যায় বা একটা সুইট কর্নও খাওয়া যায়। এই শীতকালে তো সুইট কর্ন খেতে খুবই মজা। ইপসি খুবই উপভোগ করলো, ওকে এখানে কিছুক্ষণ খেলাধুলা করালাম। শুক্রবার কিন্তু এখানে লাইভ মিউজিকের ব্যবস্থা থাকে, লাইভ মিউজিক কিছুক্ষণ শুনলাম, খুব মজা লাগলো, খুব উপভোগ করে আমরা এবার চলে যাচ্ছি। ওই যে বললাম না বাজেটের ভিতরে ইপসিকে ট্রিট দিব, বাবা থাকলে হয়তো কোনো রেস্টুরেন্টে যেতাম, তো আজকেও যাচ্ছি রেস্টুরেন্টে। তবে সবচেয়ে মনে হয় যে বিরিয়ানি হলো সেফ অপশন, মানে বেশি খরচ হয় না। তো আমরা হলো সুলতান ডাইনে চলে এসেছি। আমাদের মিরপুরে তো এখন সব কিছুই আছে। ইদানিং দেখলাম যে রিসেন্ট কাচ্চি ভাইও চলে এসেছে। তো সুলতান ডাইনে যেয়ে দুইজন মামে একটা কাচ্চি নিয়ে নিলাম। সুলতান ডাইনের বিরিয়ানি আমাদের খুবই পছন্দ, যদিও ইপসি একটু ঝাল লাগে। তো অর্ডার দিয়ে একটু কিছু সময় ওয়েট করছি, মামে কিছুক্ষণ ভিডিও করে নিলাম। ও অপেক্ষা করতে চাচ্ছিল না, খেলার ওইখানটা আবার যেতে চাচ্ছে। তো বুঝিয়ে টুঝিয়ে বাসায় নিয়ে আসলাম। আর যাওয়ার সময় একটু কোকাকোলাও নিয়ে নিয়েছি। বিরিয়ানির সাথে কোক থাকবে না তা তো চলে না। গরম গরম বিরিয়ানি একদম আসার সাথে সাথে ইপসিকে আগে একটু খাইয়ে নিয়েছি, এবার আমি খাচ্ছি। আর সাথে সাথে যদি সে একটু খায় আর কি, ও শুধু মাংসটাই পছন্দ করে। একটু এখানে একটু ঝাল লাগে ওর, ও হলো প্লেন পোলাওটা খেতে পারে। বিরিয়ানি সুলতান ডাইনে বিরিয়ানিটা একটু মাখো মাখো, একটু ঝাল ঝাল থাকে। আর আমার না ইদানিং খুব মানে খাওয়ার ভিডিও, মানে রাতে ঘুমাতে গেলেও মনে হয় আমি খাওয়ার ভিডিওগুলো দেখি, এবং আমার মনে হয় যে নেক্সট আমি এরকম একটা চ্যানেল ওপেন করব যেখানে শুধু এরকম আমি খাওয়া দাওয়া করবো, কোথার খাবার কীরকম এগুলো নিয়েই রিভিউ করব। আমার খুব ভালো লাগে। এছাড়াও আমি না খুঁজতে থাকি মানে মিরপুরে কোন কোন রেস্টুরেন্ট নতুন নতুন ওপেন হলো, আমার ওখানে একটু যেয়ে ঘুরে আসতে ভালো লাগে দেখতে। মানে আমার হলো চোখের ক্ষুধা, আমি যে খুব বেশি খেতে পারি তা কিন্তু নয়, কিন্তু আমার খালি মনে হয় যে আমি নতুন নতুন খাবো, একটু বাহিরে খাবো, একটু বাইরে ট্রাই করব, এগুলোই ভালো লাগে। মেয়েও কিন্তু আজকে বলছিল বাইরে এসেছি, বাইরের থেকেই তো আমরা খেয়ে যাবো, আমরা কেন বাসায় যাচ্ছি না খেয়ে। তখন অনেক বুঝালাম যে আমরা খাবার বাসায় প্যাক করে নিয়ে যাচ্ছি, বাসায় যেয়েই খাবো। তো ইপসিকে হলে একটুখানি কাচি দিচ্ছিলাম। আমরা হলো ওই যে বললাম না আমি বেশি খেতে পারি না, একটা কাচি দিয়ে আমাদের মামায় খেয়ে দেখা যায় পরের দিন আবার থেকে যায়, আমি একটা শেষ করতে পারি না। আর ওই যে পিছন থেকে ইপসি কিন্তু বারবার ফ্রিজ খুলছে, ফ্রিজে কী কী আছে খুঁজছে, মানে আইসক্রিম ছিল তো আইসক্রিমটা খুঁজছে, আইসক্রিমটা এখন আর নেই।
দুষ্টু বুড়ি যে দুষ্টামি করেই যাচ্ছে, আমার সাথে সাথে ঘুরু ঘুরু করছে। চোখের সামনে থাকলে না একটা শান্তি লাগে। যাই হোক, ও দুষ্টামি করুক আর আমি একটু মন ভরে কাচ্চি উপভোগ করি। এই মানে কাচ্চি জিনিসটা কিন্তু শীতকালেই মজা, গরমকালে আর কাচ্চি ভালো লাগে না। তখন খালি মনে হয় মানে ঠান্ডা কিছু খাই, মিল্কশেক খাই, যে কাচ্চির সাথে ঠান্ডা ঠান্ডা কোক। আমার মনি দিদি আবার কাচ্চি খায় না, ওর জন্য আবার চিকেন নিয়ে আসতে হলো। চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে আর আমাদের জন্য কাচ্চি। আর সুলতানের কাচ্চি কিন্তু সবসময় একটু স্পেশাল। এই যে দেখুন আলু বাকারা, আমি মনে হয় 3টা না 4টা আলু বাকারা পেয়েছি। তার সাথে তো বাদাম, প্রতিটা বাইটে বাইটে একটু একটু করে বাদামের কুচি মুখে পড়ছে। কি যে মজা লাগে এই যে বাদামগুলো মুখে পড়লে, কাচ্চিতে একটা শাহি শাহি ব্যাপার চলে আসে। বা মানে কাচ্চিতে আলু বাকারা থাকবে, বাদাম থাকবে, কাচ্চির আলু প্রপার দমে সেদ্ধ হওয়া মাংস, সব মিলে একদম প্রপার একটা কাচ্চি যাকে বলে। আমার হাজব্যান্ড কিন্তু খুব ভালো কাচ্চি রান্না করে, তবে অনেক দিন বানাচ্ছে না, কবে বানাবে জানি না। তো খাওয়া দাওয়া শেষ করে ইপসি এরকম একটু কলম দিয়ে সার্কেল বানাচ্ছিল। আমার তো দেখে খুবই অবাক লাগলো, মানে স্কেলের এই যে ফাঁকা অংশ দিয়ে এরকম সার্কেল বানানো যায়, ওর মাথায় বুদ্ধিটা আসলো।